মেয়ে যে দেখতে পাচ্ছেন পাকা রাস্তায় পাকা রাস্তা থেকে বিশ ফিট রাস্তা বিশ ফিট রাস্তার সাথে এই যে কলম থেকে এখানে জমিটা এখন বর্ষাকাল যার কারণে মনে হচ্ছে একটু নিছু সোজা স্কোয়ার এটা এক বিঘা জমি এক বিঘা জমি যারা আপনারা দেখতে পাচ্ছেন এক বিঘা এইদিকে বিলার কোন পর্যন্ত ভাই এই যে এটা পুরো রাস্তা না বিশ ফিট রাস্তার পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ি ঘরও আছে হাইরাস বিল্ডিং আছে এটা মহানাটের এখানে বর্ষাকাল বিদায় মনে হয় যেন পানি অত বেশি পানি না বাট তারপরেও দুই তিন ফিট ভরাট করতে হবে আশেপাশে দেখেন এটা মেন রাস্তা মনে একটা মেইন রাস্তা থেকে মাত্র কয়েক ফ্লোট ভিতরে এখানে আশেপাশে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে গার্মেন্টস ব্যাংক বীমা সবই আছে যদি কেউ বড় হাইরাস বিল্ডিং করতে চান তাহলে এখানে পোলোট আপনাদের জন্য হতে পারে বেস্ট পোলোট এবং এটা কোনো বা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এর জন্য খুবই ভালো হবে দেখতে পাচ্ছেন এই যে পিলার ডিমার্গেশন করা দেখতে পাচ্ছেন আপনারা পিলার টু পিলার এই যে পিলার একদম বিশ ফিট রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন দাম চাচ্ছে মালিক বিশ বিশ লাখ টাকা পার কাঠা হিসেবে দাম চাচ্ছে একদম মেইন রাস্তার সাথে তো মেইন রাস্তার সাথে যদি ভালো লাগে আপনারা জমিটা ক্রয় করতে পারেন দেখতে পারেন সুন্দর একটা সেট হবে সুন্দর জমি হবে অসাধারণ লোকেশন এবং প্রদূষণের দিক থেকে ভালো এত বড় জমি সাধারণত এক বিঘা দেড় বিঘা জমি এখন রে আর সহজে পাওয়া যায় না দশটের বিশ ফিট রাস্তার সাথে এটা পাওয়া গেছে এই যে পিলার করা পিলার টু পিলার ভিতরে ভিতরে এক বিঘা বিশ ফিট রাস্তা দানাবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এ কেমন আজকে এখানে শেষ করছি দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর এখানে সেট করলে বা ফ্যাক্টরি করলে এখানে ভাড়া হয় ভালো থাকবেন সুস্থ আল্লাহ